ভাই গোল্ডেন কার্ড হয়ে গেছে আমাদের।
Club, ace, 2 times.
ভাই কি হলো এটা?
7, king, 4 times.
এক স্পিনেই 4000 টাকা। হায় হায় ভাই, সুপার উইন 4000 টাকা, 4035 টাকা পেয়ে গেছি আমরা এক স্পিনে। এখন আমাদের 9টা ফ্রি স্পিন বাকি আছে, এখনো কিন্তু আমাদের 9টা ফ্রি স্পিন বাকি আছে। আমরা কিন্তু অলরেডি সুপার উইন হয়ে গেছি 4000 টাকা। টাকার অ্যামাউন্ট বাড়তেছে 700, 800, 4010 টাকা। এখনো 9টা, আরো 8টা স্পিন বাকি, আরো 8টা স্পিন বাকি। ভাই 4000 টাকা আসছে, মানে 14,000 টাকা হবে। 5টা স্পিন বাকি। ভাই কি আমার ধরো, ভাই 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 কি আমার ধরো। এখন দুটো স্পিন বাকি আছে, এখনো দুটো স্পিন বাকি আছে আমাদের কিন্তু।
4
4000 5000 টাকা কিন্তু কি হবে আমাদের 5000।
times.
ভাই 4400 টাকা, 5000 টাকা কি হবে? আর একটা স্পিন আছে, শেষ স্পিন, 5000 কি হবে?
2 times.
না, 5000 হয় না। তবে আমরা কিন্তু 100 টাকা দিয়ে 4500 টাকা পাইছি, খারাপ পাইনি ভাই। 100 টাকা দিয়ে 4500 টাকা পাইছি, এটা খারাপ কি? আমরা কেন দেখছেন আমরা সুপার উইন কেন করি? সুপার উইন দিলেই কিন্তু টাকা, সুপার উইন দিলেই কিন্তু টাকা। দেখছেন এক স্পিনে কিন্তু 1400 টাকা পেয়ে গেছি।
9, 2 times.
আমরা আবার ফ্রি স্পিন চাই, আমরা কিন্তু আবার ফ্রি স্পিন চাই, আবার ফ্রি স্পিন প্রয়োজন আমাদের।
Jack. Diamond, 2 times.
80 টাকা পেয়ে গেছি আমরা আবার। আমরা এই মাত্র 100 টাকা দিয়ে 4500 টাকা পেয়ে গেছি,
2 times. King, 3 times.
4500 টাকা পেয়ে গেছি মাত্র। আবার কিন্তু 190 টাকা অ্যাড হয়ে গেল আমাদের অ্যাকাউন্টে। ভাই free spin, free spin, free spin, free spin, free spin, free spin, দে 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 দে। ও মাই গড ভাই, আবার ফ্রি স্পিন, 10টা ফ্রি স্পিন। এই ফ্রি স্পিন দিয়ে কিন্তু আমরা মাত্র সুপার উইন হয়ে গেছি। আবার কিন্তু 10টা ফ্রি স্পিন আমরা পেয়ে গেছি। আমরা কিন্তু এবার আবার সুপার উইন হতে চাই, যেমন 4000 টাকা পেয়েছি, আমরা কিন্তু আবার 10,000 টাকা পেতে চাই।
7, 2, spade, 4,
ভাই প্রথম স্পিনে কত টাকা দিল? ভাই প্রথম স্পিনে কিন্তু 110 টাকা, 600 টাকা, প্রথম স্পিনে 600 টাকা।
6 times.
আরো 9 স্পিন বাকি আছে, 700 টাকা পেয়ে গেছি। প্রথম স্পিনে কিন্তু আমরা 720 টাকা পেয়ে গেছি। আপনারা যদি আমার মতো বিজি লোক চান এখনই জয়েন করেন ক্রিকেটে। 720 টাকা প্রথম স্পিনেই,
2 times.
800 টাকা,
Spade, 2 times.
880 টাকা ভাই,
2 times.
1100 টাকা,
Heart, 4 times.
1400 টাকা।
7, 2.
ও ভাই আর 5টা স্পিন বাকি আছে, 1420 টাকা, আর 3টা।